আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলে মেশিনটি কিছু এই অল্টারনেটরটার কিছু চেঞ্জিং এনেছিলাম। চেঞ্জিং এনে এটার কগিং টর্কটা পরিমাপ করার জন্য বসেছিলাম, বাট সম্ভব হচ্ছে না, কারণ ফিটিংসে অনেকটা ঝামেলা হয়ে গেছে। কারণ যে কোনো একটা ম্যাগনেট কোথাও যেন আর্মেচারের সাথে ঘর্ষণ করতেছে, এই ঘর্ষণটা আসলে খুঁজে বের করতে হবে, কারণ ঘর্ষণের কারণে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আজকে আর কোনো কিছু দেখাবো না, জাস্ট এটা আগে ফাইন্ড সমস্যাটা ফাইন্ড আউট করে নিই, ফাইন্ড আউট করে তারপর আপনাদেরকে জানাবো এখন কগিং টর্ক আসলে আগে কত। আগে অবশ্য প্রায় একশো ওয়াটের মতো ছিল কগিং টর্ক, এখন আসলে কতটুকু কমছে সেটা দেখার বিষয়। দেখি সেটা সমস্যাটা ফাইন্ড খুঁজে বের করে তারপর আবার নতুন করে ভিডিও তৈরি করব। ধন্যবাদ সবাইকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহ জানাবেন। ধন্যবাদ।